To you, happy birthday to you, happy birthday dear Bhomol, happy birthday dear Hagu. মাকে মানে উপরে উঠে খাওয়া, মা কি আসছে খাইয়ে যাইবে। দিদি খাওয়া, দিদি খাওয়া। হ্যালো জি, তো টাইম হয়ে গেছে এখন 9:20। তো আজকে ভাইয়ের বার্থডে, গতকালকে ভাইয়ের বার্থডে সেলিব্রেশন রাতে করেছি। তো আজকে আমরা এখন বেরোচ্ছি ফুল Family. ফুল Family না, অ্যাকচুয়ালি আমরা সবাই অলমোস্ট রেডি হয়ে গেছে। গাড়ির চাবিও নিয়ে নিয়েছি, এখন যাওয়ার টাইম হয়ে গেছে, সবাই অলমোস্ট রেডি। তো যাক বেরোনো যাক, আর রাস্তায় তোমার সাথে দেখা হচ্ছে। কারেন্ট বিলটা কত মাসি? 150 টাকা। আমি তো 30 টাকায় কিনি।
আমি কোথায় পাবো? সেটা তো 30 টাকার জায়গা।
তুমি এসপ্ল্যানেড যাবে আমার সাথে, আমি এগুলো তোমার 30 টাকা 100 টাকা করে কিনে দেবো। এর থেকে একটু বড় কানেরটা ওইটা আমি 150 কি 175 টাকার মধ্যে পেয়ে যাবো।
এখানেও আমি যে লোকটার কাছ থেকে নিই ও মোটামুটি ভালো।
সবার খিদা পাইছে, আমার একার না।
হ্যাঁ রে,
ওই দেখ, আমি এখানে খিচুড়ি খেলাম এই মাত্র, যাচ্ছি ওদিকে খাবার খেতে রেস্টুরেন্টে। হ্যাঁ রে,
বেশি করে খাই না, গিয়ে খেতে হবে।
ভালো তো, তোমার টাকা বেঁচে যাবে। তুমি আজকে যদি 10,000 টাকা বিল করো কোনো ব্যাপার না, কারণ মামিকে যে পরিমাণে টাকার কাঠ ভরতে দেখছি আমি, ও দিয়ে মনে করো তো রেস্টুরেন্ট কিনে নেওয়া চাইবে।
হয়ে গেছে আজকে।
ও মা,
কি দিয়েছে সব?
কি নিয়ে আসছে ওটা নিয়ে যায়।
গলার বুকেরটা, ওটার মধ্যে কি আছে মা?
জানি না কি কি দিয়েছে সব।
বোন তুই একদম একদম ঠিকঠাক আছিস,
হ্যাঁ, ওরটা ঠিক আছে।
কারণ বেশি হেভি ড্রেস পরলে কোনো লাভ নেই, গাড়ি থেকে বেরোবি ঢুকবি আবার গাড়ি থেকে আসবি, এই কাজ।
এইটা কি ওই যে দুটো ছানার বড়া সম্ভব।
কই দেখি,
আচ্ছা, এই বাড়িতে মানুষ কি কজন? এই বাড়িতে মানুষ কজন?
ওই যে দিয়েছে ওটাই তো অনেক। এবার ইনভাইট করলো না।
কবে আবার বড় বড় করে করেছে?
না, আমার প্রতিবার। ভাইয়ের যেহেতু বার্থডে, তার জন্য ভাইকে না জানিয়ে ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা চলে এসেছি বাইপাস ধাবাতে। তো ভাই জানে না এখানে, তো আমরা এখানে আসছি ওর Cake কাটতে। তো ভাইকে বলা হয়েছে শুধু ডিনার টেবিলে, যে আমরা শুধু ডিনার করতে যাচ্ছি, যার কারণে আমরা স্টার্টার অর্ডারও করে দিয়েছি। তো বোন আর আমি বসে বসে স্টার্টার অর্ডার করে যেটা হয় গসিপ করছি আমরা দুজন মিলে, এটা কম ছিল ওটা বেশি ছিল, what ever. তো ভাইয়ের বার্থডে অনুযায়ী আমরা এখানে আসা, অন্য কোনো রিজন নেই আজকে। আর আমি আর বোন যেখানে পাশাপাশি বসছি, তো অবভিয়াসলি এখানে বসে তো ফান চলতেই থাকবে। তো খাবারগুলো আমি ওকে পাস করতে বলছিলাম, বাট ও খাবারগুলো একটা পাস করছিল না, ও সবাইকে প্লেট দিয়ে আমার হাতে চাপিয়ে দিল যে তুমি পাস করো এবার। তো দাদা হিসাবে আমার রেসপন্সিবিলিটি সবাইকে সেই জিনিসগুলো পাস করা। তো আমি সবার খাবারগুলো পাস করে দিচ্ছিলাম, তো সাথে স্যালাডগুলো ওগুলো পাস করছিলাম। এরই মধ্যে আমার বোন আবার ভিডিও কলে চলে আসলো, ও ফোন করেছিল, কারণ ওকে সাথে নিয়েই খেয়েছি, ওকে লোভ দেখিয়ে দেখে, কারণ ও সাথে থাকলে যেটা হয়।
তো এনিওয়ে, তো খাবারগুলো পাস করছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। তখন অবধি আমাদের ভাই জানতো না যে ওর বার্থডে এখানে সেলিব্রেশন করা হবে, ওর Cake কাটিং হবে। তো শুভম মিডলে গিয়ে এখানে গিয়ে কথা বলেছে ম্যানেজমেন্টের সাথে যেখানে Cake পাওয়া যায় কিনা। তো বললো ওরা যে হ্যাঁ Cake পাওয়া যায়, এখানে কোনো প্রবলেম হবে না, আমরা সব অ্যারেঞ্জ করে দিচ্ছি। তো আমরা এই ফাঁকে স্টার্টারটা কমপ্লিট করে নিলাম যে মেন ডিশ আসার আগে আমরা যে মিডলে যে টাইমটা পাবো সেই টাইমের মধ্যে আমরা ওর Cake টা কাট করবো, দেখি ওর রিয়াকশন কেমন আসে। তো খাবারগুলো পাস করে দিলাম, আর আমি আর বোন বসে বসে ভাইয়ের বসে রিয়াকশন দেখছিলাম যে এক্স্যাক্টলি ও কী করছে, কী ফিল করছে এখানে বসে, কারণ রাতও অনেক হয়ে গেছিলো। আর এখানে চলে এসছে ভাইয়ের Cake, যা দেখে ভাই প্রথম সারপ্রাইজ হয়ে গেছে। ভাই বুঝতে পারছে না কে অর্ডার করেছে। আর এখন বা Cake এর মানে রাত 12টা প্লাস হয়ে গেছে যেহেতু, সেহেতু তোর বার্থডে অলরেডি কেটে গেছে, তো তার জন্য ও বুঝতে পারেনি যে Cake কাটিং হবে। তো একদম পুরো সারপ্রাইজ হয়ে গেছিলো যে এত রাতে Cake কোথা থেকে আসলো। তো যাই হোক, সবাই মিলে ওকে উইশ করছিলাম। তো পুরো আমাদের আশেপাশে যত লোকজন ছিল সবাই তাকাচ্ছিলো, কারণ এখানে এত রাতে সেলিব্রেশন খুব খুব রেয়ার হয়, মানে একদম হয় না বললেই চলে। ভাইয়ের ফেস দেখলে তোমরা বুঝতে পারবো কতটা পরিমাণে হ্যাপি। ও অ্যাকচুয়ালি আসলেই সারপ্রাইজ হয়ে গেছিলো, তো বুঝতেই পারছিল না Cake অর্ডার করছে। আমাদের বারবার একই কোশ্চেন করে গেছে কে Cake অর্ডার করেছে। তো ওকে আমরা কেউই বলছিলাম না যে Cake কে অর্ডার করে গেছে। আর Cake টা জেনারেলি খুব টেস্টি ছিল। আর আমার পেটে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আমি সন্ধ্যা থেকে একদমই কিছু খাইনি, তো আমার এতটা পরিমাণে খিদে পেয়েছিলো যে আমি বারবার বলছিলাম যে আমাকে কিছু খাবার দাও। তো আমি অর্ডার করেছিলাম ওই দিন বিরিয়ানি, ওরা সবাই নান ফান বাটার ফাটার অর্ডার করেছে, বাট আমি বিরিয়ানি অর্ডার করেছিলাম কারণ আমার ভারী কিছু খাওয়ার দরকার ছিল, যার কারণে খাবার আসতে খুব লেট করছিল। তো আমি ফটাফট করে এখানে Cake এর জন্য ওয়েট করছিলাম যে Cake কাটিংটা সবার খাওয়া দাওয়া কখন হয়ে যাবে, দেন আমি তারপর এখান থেকে একটা পিস নেবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো বোন এর জন্য আমার দিকে তাকিয়ে রয়েছে যে তাড়াতাড়ি করে যে দাদা কীভাবে Cake এর জন্য ওয়েট করছে। তো যাই হোক, বোনের গায়ে ফেলে দিল এটা। আর ভাইকে বার্থডে উইশ, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ওর জন্য আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে আর বড় হয়। আর এটাই, that's it, আর কিছুই না। আর আমি Cake টা যখন একটা বাইট আমার মুখে আসলো, আমার মনে হচ্ছে স্বর্গ ফিরে এসেছে, কারণ এতটা পরিমাণে পেটের মধ্যে খিদে ছিল আমি তোমাদের বোঝাতে পারবো না। কারণ আমার স্টার্টার মনে হচ্ছিলো অর্ডার কম হয়ে গেছে, কারণ 2 প্লেট স্টার্টার অর্ডার করলাম, তো এর মধ্যে মেন ডিশ চলে আসবে, বাট মেন ডিশ আসতে এতটা পরিমাণে লেট করে ফেলেছে, তো আমার মনে হয়েছে যে স্টার্টারই আরও 2-3 প্লেট অর্ডার করে নেওয়া উচিত ছিল। আর আমি সাথে সাথে লেট না করে Cake টাকে তোলার চেষ্টা করলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। কে হাসলো কে না হাসলো কোনো দেখার বিষয় না, আর কে কে কতটা ফ্যাট হলাম এটাও এখন ম্যাটার করছে না, ম্যাটার করছে এটা আমার এখন পেটকে আগে শান্ত করতে হবে। তো যার কারণে আমি সাথে সাথে একটা বাইট নিয়ে নিলাম, আর একটা বাইট নিয়ে আমি Cake টাকে খেয়ে নিলাম। আর এখন আমার চলে আসছে স্টার্টার কমপ্লিট করে মেইন ডিশ। তো বিরিয়ানি চলে আসছে, বোন আমাকে খাবার পাস করছিল, তো আমি বিরিয়ানিটাকেই নিয়ে নিলাম, কারণ আমি বিরিয়ানিটাকে খুব পছন্দ করি। এখানকার চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানি যে কোনো কিছুই হোক না কেন খুব ভালো টেস্টি। আমি চিকেন বিরিয়ানি নিয়েছিলাম কারণ আমার চিকেনটা বেশি ফেভারিট। তো যার কারণে এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাচ্ছিলাম গাড়ির দিকে, কারণ রাত হয়ে গেছে প্রায় 1টা। আর কিছু খাবার যা ছিল সেগুলোকে প্যাক করে নিলাম। আর যে জিনিসগুলো হয়েছে সেটা হলো যে এখানে বসে আমাদের মাসিমণিরা অলরেডি লেট হয়ে গেছিলো, তো যার কারণে বাড়ি থেকেও কল চলে এসেছিলো। তো লেট না করে তাড়াতাড়ি করে আমরা গাড়িতে উঠলাম, আর গাড়িতে উঠে আমরা সোজা চলে আসলাম বাড়িতে।
কি হয়েছে? কোন দিকে যাবে বুঝতে পারছে না। Jerry
যাবে চলো।
বসো, স্যান্ডেল দেখাচ্ছিস? গাড়ির চাবিটা রাখতে হবে। ঘুমিয়ে পড়েছে, দরজা খোলা রেখেই ঘুমিয়ে পড়েছে। 12:45। তো চলে এসেছি বাড়িতে, এখন করবো ফ্রেশ হবো, দেন চেঞ্জ করবো, শুয়ে পড়বো। কালকে মানডে, কালকে থেকে আবার কাজ স্টার্ট হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। Tata, bye bye.